রাতারাতি জিরো থেকে হিরো, আবার হিরো থেকেও জিরো হওয়া যায়। দর্শক, বলছিলাম জনপ্রিয়তা কন্টেন্ট ক্রিয়েটর কাফির কথা, যার বাড়িতে আগুন লেগে সব কিছু পুড়ে ছাই হয়ে গেছে। কাফির পুরো ঘটনা বিস্তারিত শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন।
দেশের আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর নুরুজ্জামান কাফির পরিবারের সহায়তা করতে এগিয়ে এসেছে বাংলাদেশ সেনাবাহিনী। সেনাবাহিনীর সদস্যরা সমস্ত আশ্বস্ত করেছেন যে অগ্নিকাণ্ডের ঘটনা জড়িত অপরাধীদেরকে দ্রুত তদন্ত করে আইনের আওতায় আনা হবে। বুধবার বারোই ফেব্রুয়ারি সন্ধ্যায় পটুয়াখালী কলাপাড়া উপজেলায় রাজপাড়া গ্রামে কাফির আগুনে পুড়ে যাওয়া ঘর পরিদর্শন করে পারোয়া আর্মি ক্যাম্পের সদস্যরা। তারা কাফি ও তার পরিবারের ধৈর্য ধারণ করার আহ্বান জানান এবং জানান বিষয়টি দ্রুত সমাধানে প্রশাসনের আইন শৃঙ্খলা রক্ষণাবেক্ষণকারীর সঙ্গে সমন্বয় করে কাজ করছে। স্থানীয় সূত্রে জানায়, গত মঙ্গলবার রাতে পটুয়াখালী কলাপাড়া নুরুজ্জামান কাফির বাড়িতে আগুন ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটনা ঘটে। কাফির দাবি অনুযায়ী পরিকল্পিত হামলা ছিল। ঘটনার পর কাফি সংবাদ সম্মেলনে অভিযোগ করেন, আওয়ামী লীগ ও নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের ঘটনা জড়িত। তিনি প্রশাসনকে সাত দিনের মধ্যে তার ঘর পুনর্নির্মাণ এবং দেশবাসীর গ্রেপ্তার জন্য আনলিমিটেড টাইম দেন। ঘটনাস্থল পরিদর্শন করে কলাপাড়া উপজেলা নির্বাহী অফিসার ইউএনও মোহাম্মদ রবিউল ইসলাম, বাংলাদেশ সেনাবাহিনী, জেলা পুলিশের রাজনীতিবিদ, নেতৃবৃন্দ ও স্থানীয় গণমাধ্যম ব্যক্তিগতবর্গ। বাইরে আর্মি ক্যাম্পে সিনিয়র ওয়ারেন্ট অফিসার জানান, এ ঘটনার জড়িত অপরাধীদেরকে দ্রুত আওতায় আনে আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে সমন্বয়ে কাজ করছি। আমাদের সেনাবাহিনী সবসময় জনগণের পাশে রয়েছে এবং কাফির পরিবারের ন্যায্য বিচার নিশ্চিত করতে আমরা যথাযথ ব্যবস্থা নিচ্ছি। এদিকে নুরুজ্জামান কাফি প্রশাসন ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সহযোগিতায় তাদের ধন্যবাদ জানান। বাংলাদেশ আইনের প্রতি শ্রদ্ধাশীল সরকারের কাছে আমি দেশের প্রতি নাগরিক, প্রতিটি নাগরিকের নিরাপত্তা চাই। সঙ্গে যা ঘটেছে আমি তা সন্তুষ্ট তদন্ত সম্পর্কে দোষীর বিচার চাই। সেনাবাহিনীর এই উদ্যোগকে স্থানীয়রা স্বাগত জানিয়েছে এবং আশা প্রকাশ করেছে যে দোষীদের দ্রুত শাস্তি প্রদান করতে হবে যাতে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে।